তোমার এত মহব্বত হয়, তাহলে আমি তোমাকে নিশ্চয়তা দিলাম, সিউরিটি দিলাম, শুনে রাখো, আমার আল্লাহ তোমাকে মহব্বত করে। আমার বন্ধুরা, কোরআনুল করিমের সাথে সম্পর্ক আমাদের থাকতে হবে, ঠিক কিনা? এই জন্য আমরা কোরআনের মাহফিল, আমরা দরসুল কোরআনের ব্যবস্থা করছি, ঠিক কিনা? এটা ঢাকা, চট্টগ্রাম, সিলেট সর্বত্র হচ্ছে। এবছর জমিয়তুল ফালাহ ময়দানে মার্চের চার তারিখ, পাঁচ তারিখ শুক্রবার মা বোনদের জন্য, আর পাঁচ তারিখ শনিবার সর্বস্তরের ভাইদের জন্য দাওয়াত দিলাম। কবুল করছেন নি? আরে ভাই যান বা না যান, কবুল করেন না কমপক্ষে। কবুল করছেন সবাই? যাবেন কিনা? কোথায়? জমিয়তুল ফালাহ পাঁচ তারিখ, চার তারিখ মা বোনদেরকে পাঠাবেন। পৃথিবীতে কোথাও, আমি সালেহী সাহেবের দৃষ্টি আকর্ষণ করে বলবো, এই বাংলাদেশের কোথাও, আমি ওনার সাথে কথা বলে ওনাকে দাওয়াত দেওয়ার চেষ্টা করবো এবার, কোথাও এই জাতীয় দরসুল কোরআন মাহফিল নেই। প্রথম সূরাতুল বাকারা থেকে শুরু হয়েছে, এই বছর তেরো বছরে পড়লো, এই বছর সূরা ইব্রাহিমের উপরে দরস হবে। কোরআনুল করিমের একের পর এক, একে বাদ দিগার বা তারতিব, এক এক বছর একটা সূরার উপরে দরস হচ্ছে। প্রায় চোদ্দ পারা এই দরসুল কোরআন মাহফিলের মধ্য দিয়ে শেষ হচ্ছে, এবং সূরা ইব্রাহিম আল্লাহ তৌফিক দিলে এবার শেষ হবে। আলহামদুলিল্লাহ বলেন। কি বলেন, সেই দরসুল কোরআন মাহফিল ভালো লাগে না? একই সাথে আমরা ঈদ মিলাদুন নবী উপলক্ষে দরসে হাদিসের ব্যবস্থা গত কয়েক বছর থেকে শুরু হয়েছে। আমরা কোরআন সুন্নাহর সমাজ রাষ্ট্র চাই, এজন্য কোরআনের দরস, সুন্নাহ এবং হাদিসের দরস ভিত্তিক মাহফিল আমরা সারা দেশে শো করতে চাই। এর ভেতর দিয়ে আমাদের একটা জনমত সৃষ্টি হবে, যে জনমতের মাধ্যমে শান্তির সাথে ইসলামী সমাজ রাষ্ট্র কায়েমের জন্য দেশটা প্রস্তুত হয়ে যাবে। কি বলেন, ঠিক কিনা? এই জন্য মারামারির কোনো দরকার আছে নাকি? খাজা বাবা আল্লাহ রসুলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার দরবারে। আল্লাহ রসুল বললেন, তুমি এখানে কি কাজ? হিন্দুস্তানে চলে যাও। ইয়া রাসূলুল্লাহ, হিন্দুস্তানে কোথায়? আইনাল হিন্দ, কোথায় হিন্দুস্তান? কিভাবে যাব? আজকালকার মতো ট্রান্সপোর্ট নেই, শিপের ব্যবস্থা নেই, উড়োজাহাজের ব্যবস্থা নাই, এরকম বাইরুট আসার কোনো সুযোগ নাই। কোথায় হিন্দুস্তান? আমি যাব কোথায়? আল্লাহ রসুলের রওজা মুবারক খুলে গেল। সুবহানাল্লাহ বলেন।
রসুল সাহায্য করতে পারে কিনা? আরে জোরে বল না, পারে কিনা? জীবিত না মৃত? হায়াতুন নবী কিনা? জোরে বলেন, সময় আমাদের কথা শুনে কিনা? আমাদের দুরূদ শুনে কিনা? জবাব দেওয়ার ক্ষমতা আছে কিনা? এগুলো হলো একজন ইমানের বৈশিষ্ট্য, ইমানদারের ইমানের বৈশিষ্ট্য। কে কি বলে আমাদের তা শোনার কোনো দরকারও নেই, কারোর সাথে ঝগড়া বিবাদেরও কোনো প্রয়োজন। লা হুজ্জাতা বাইনানা ওয়া বাইনাকুম, আল্লাহু ইয়াফসিলু বাইনানা ওয়া বাইনাকুম ইয়াউমাল কিয়ামা। কিয়ামতের ময়দানে ফয়সালা হয়ে যাবে, ঠিক কি না? মারামারির কোনো দরকার নাই। কেউ কিয়াম করলে করক, কেউ না করলে না করক, সে না করলে না করক। আমি নেত্রকোনাতে সব আহলে হাদিস সেখানে তকরির উপরে ক্যাম্প করাই দিলাম, পাবলিক সব দাঁড়ায় গেল। আহলে হাদিসের মৌলবীরা কেউ রুকুতে, কেউ সেজদাতে, কেউ দাঁড়ানো, কেউ উঠানো, কেউ ফুরফুর করে নেমে নেমে চলে গেল। মারামারির কোনো প্রয়োজন নাই, না বসাইলে যাওগা। আমাকে কান ধরে উঠাইতেও হবে না, কান ধরে বসাইতেও হবে না। গণতান্ত্রিক দেশ, গণতান্ত্রিক রাষ্ট্র, যার যেমনি ইচ্ছে করুক। তবে আমরা বুঝানো আমাদের দায়িত্ব। যার নসিবে হেদায়েত আছে সে বুঝবে, যার নসিবে হেদায়েত নাই সে বুঝবে। আল্লাহ রসুল বললেন, ও মঈনুদ্দিন চিশতি, হিন্দুস্তান যাওয়ার পথ আমি তোমাকে দেখাচ্ছি। রওজা আনোয়ার শরীফ খুলে গেল। আল্লাহ রসুল একটা জান্নাতি আপেল নিজের নবুয়তের হাতে খাজা বাবার হাতে দিলেন। ওটার উপরে হিন্দুস্তানের মানচিত্র এঁকে দিলেন। বললেন, তুমি যাওয়ার পথে এই আপেল দেখে দেখে হিন্দুস্তান যাবে এবং গোটা হিন্দুস্তানের মানচিত্র দেখে দিনের প্রচার করবে। আর এই যাওয়ার পথে খাবে কোথায়? যখন খিদে লাগবে এই আপেলটা খাবে। আল্লাহকে বলেন না, তো আপেল খাইলে আপেলটা শেষ হয়ে যাবে না? কি শেষ হয়ে যাবে না? শেষ হবে নাকি? শেষ হবে না, কারণ এটা দিয়েছে কে? এটা কে দিয়েছে? এই জন্য বোধ হয় আমি বলেছিলাম, সৈয়দনা রইসুল মুহাদ্দিসিন ইমামে আবু হুরায়রা আল্লাহ রসুলকে বলছে, ইয়া রসুল আল্লাহ, আমি হাদিসের খেদমতে আছি, আমার চাকরি নাই, বাকরি নাই, নকরি নাই, তেজারত নাই, কিছুই নাই, ঘর সংসার নাই, পরিবার নাই, আমি তো রাত দিন হাদিসের খেদমতে থাকি, খাইলে খাই, না খাইলে না খাই। ওগো নবী, আমার মাঝে মধ্যে খিদায় বড় কষ্ট হয়, আপনি আমার রিজিকের একটা ব্যবস্থা করে দেন।
আল্লাহ রসুল করতে পারে কিনা? আমার নবী আবু হুরায়রাকে একটা খেজুর দিলেন। খেজুর কয়টা খেজুর? কয়টা খেজুর? বললেন যে এটা রাখবা, যখন ইচ্ছা পকেট থেকে খেজুর দিয়ে খাইবা। খেজুর কয়টা? একটা। উনি পোটলা একটা বানাইয়া ওই পোটলার ভিতরে খেজুরটা ঢুকাইয়া ওটা রেখে দিয়েছে। যখন এই খিদে লাগে ওখান থেকে হাত দিয়ে নিয়ে নিয়ে খায়, একটা একটা খেজুর খায়। আবার দেখে দেখি দেখে যে না, রসুলের দেওয়াটা ঠিকই এখনো। আল্লাহু আকবার বলেন, জোরে বলেন। সাহাবা একরামদের সাথে দেখা হলে ওরাও খুঁজতো, আবু হুরায়রা আমাকে একটা খেজুর দাও না, আবার বের করে ওদেরকেও দিত, আবার সাইতো ওটা ঠিক আছে কিনা, দেখা তো ওটা ঠিক আছে। সৈয়দ আল উসমান গনি যখন শাহাদত বরণ করলেন খলিফায়ে সালেস, তখন সবাই কান্নাকাটি করতেছে, শোকে বিহ্বল। আবু হুরায়রা বেশি কাঁদতেছে, সবার চেয়ে বেশি। সবাই বললো, দেখো আবু হুরায়রা উসমান গনিকে কত ভালোবাসে, বেশি ভালোবাসে সবার চেয়ে, ও বেশি বিহ্বল হয়ে গেছে। জিজ্ঞেস করলো, আপনি উসমান গনিকে এত বেশি ভালোবাসেন, আমরা তো জানতাম না। আবু হুরায়রা বলল, না, হ্যাঁ আমি উসমান গনিকে অবশ্যই ভালোবাসি, কিন্তু এত বেশি কাঁদতেছি, তোমরা কান্নাকাটি করতেছো একটা কারণে, আমি কাঁদতেছি দুইটা কারণে। কয়টা কারণ? একটা হলো আমি খলিফার জন্য কান্নাকাটি করতেছি, আরেকটা হচ্ছে এই যে খলিফার শাহাদাতের সময় একটা গ্যাঞ্জাম বেঁধে গেল, ঝামেলা হয়ে গেল, এগুলো সামাল দিতে গিয়ে কোরখান দিয়ে আমার আল্লাহ রসুলের দেওয়া আমার খেজুরের পোটলাটা ছিঁড়ে পড়ে গেছে, আমি ওটার জন্য কাঁদতেছি। আল্লাহু আকবার বলেন। খাজা মঈনুদ্দিন চিশতি আলাইহির রহমা এই ভারতের জমিনে এসে বোমা ফেলেছে, কাউকে হত্যা করছে? জোরে বলেন না, কাউকে হত্যা করছে? এমন ভাবে ইনসানিয়ত, মানবতা, নীতি নৈতিকতা, যে সময় মন্দির আর মন্দির, প্যাগোডা আর প্যাগোডা, গির্জা আর গির্জা, অমুসলিম আর অমুসলিম, কোন মুসলমান নেই, সে সময় খাজা বাবা এই ভারতের জমিনে এসে ইনসানিয়ত নিয়ে, মরুয়ত নিয়ে, দয়া নিয়ে, দানশীলতা নিয়ে এদেশের মানুষের সাথে এমন ভাবে মিশে গেলেন যে লক্ষ লক্ষ লোক দলে দলে খাজা বাবার আদর্শে উৎফুল্ল হয়ে, উজ্জীবিত হয়ে ওরা কালেমার ঘোষণা দিতে থাকলো। এক প্রায় এক কোটি মুসলিম খাজা বাবার হাতে মুশাররফ বা ইসলাম হয়ে গেল। জোরে বলুন না সুবহান। বাস, তোমরা তো আসো, সবাই তো নাই।
আল্লাহ গোটা জাতিকে এই জায়গায় কবুল করুক। আমরা চেষ্টা করছি একটা এনভায়রনমেন্ট রেডি করার জন্য, একটা পরিবেশ পরিস্থিতি তৈরি করার জন্য। আমার ভাইয়েরা, অনেকে বলে জুবাইর সাহেব শুধু রাজনীতি করে, বলে না? আমি কই রাজনীতি করলাম? যেগুলো বললাম এগুলো কি দিন ধর্মের ভিতরে না বাইরে? বলেন না। আমরা ইসলাম নীতি করি, আমরা আল্লাহ রসুলের নীতি করি, কি বলেন ঠিক কিনা? আল্লাহ রসুল তো এমন মহান আদর্শ, যিনি বাথরুম থেকে রাষ্ট্র পরিচালনা, আন্তর্জাতিক পরিচালনা পর্যন্ত এভরিথিং যিনি বিস্তারিত এক্সপ্লেইন করেছেন, প্র্যাকটিস করেছেন। বিশ্বাস করেন কিনা আমার শিক্ষিত ভাইয়েরা? শিক্ষিত ভাইরা বিশ্বাস করেন কিনা? মানেন কিনা? এটা এটা ইমানদারের ইমানের বৈশিষ্ট্য। আমি নামাজ পড়ব, ওটা মানবো না, ওটা মানবো না, তা হয় না। যা নিয়ে রসুল এসেছেন সব কিছু মানতে হবে, ঠিক কিনা? বাথরুমে ঢুকতে আমার নবীর আদর্শ হবে, মানতে হবে। এখন যাবেন, ঘুম যাবেন, সেখানে মানতে হবে। রাস্তায় চলার সময় মানতে হবে, ঠিক কিনা? আমার রসুল বলেছেন রাস্তা অবরোধ করা যায়, সুবহানাল্লাহ বলেন। রসুল ইরশাদ করেছেন রাস্তায় দোকানপাট করে অবরোধ করা যাবে না। রসুল ইরশাদ করেছেন গাছপালা কাটা, অন্যায়ভাবে ফসল গাছপালা কাটা যাবে না। রসুল বলেছেন যে ইমাতাতুল আযানি তরিক, রাস্তা থেকে একটা কাঁটা সরিয়ে ফেলা, এটা ঈমানের একটা শাখ, এটা ঈমানের একটা অংশ। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমরা তো গাছগুলো কেটে কেটে রাস্তায় ফেলাই। মানুষেরা হিংস্র জীব জন্তু থেকে খারাপ হয়ে গেছে, ঠিক কিনা? একটা জিহাদকে রক্ষার জন্য ওই যে ঢাকা রেলওয়ে কলোনির ওখানে জিহাদ ছেলেটা ম্যান হলে পড়ে গেল, ঠিক কিনা? রমজানের আগে মনে হয়, গত রমজানের আগে একটা ছোট্ট বাচ্চা ম্যান হলে পড়ে গেল। সারা রাত ষোলো কোটি মানুষ ঘুমাই নেই। আমরা আমি মাহফিল করতে পারিনি, শুধু বিবেক না দিচ্ছে। আমি মানুষদের থেকে ক্ষমা চেয়ে আমি ঘরে চলে গেছি। টিভির পর্দায় বসেছিলাম, চোখে পানি আসতেছে, অন্তর কাঁপতেছে, বাচ্চাটা না জানি কি কষ্টে আছে, কত কষ্টে আছে।
ফায়ার ব্রিগেডের নওজোয়ানরা, পাবলিক থেকে নিয়ে সবাই, ষোলো কোটি মানুষ ঘুমাচ্ছে না, কি হবে কেমন হবে। একটা শিশুকে উদ্ধার করার জন্য গোটা জাতি একটা জায়গায় একটা মতে ঐক্যমতে এসে গেল, ঠিক কিনা? আবার এর ভিতরে সেই মানুষই শিশু হত্যা করছে, কি বলেন ঠিক কিনা? আমি সেদিন টিভির স্ক্রিনে দেখলাম একটা চ্যানেলের মধ্যে একটা বাঘ, সে একটা হরিণের বাচ্চা ধরেছে। হরিণের বাচ্চা, বাচ্চাটাকে সে খাচ্ছে না, ওটা নিয়ে সে খেলাধুলা করতেছে। হিংস্র বাঘ, আমরা বাঘকে হিংস্র বলি। বাঘের যদি জুবান থাকতো সে বলতো, বেটা মানুষ, আমি তোর চেয়ে হিংস্র নই। কি বলেন ঠিক কিনা? সে কথা বলতে পারে না। আবার মানুষের মতো মানুষ হলে বাঘকে নিয়ন্ত্রণ করতে পারে, ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? আহমদুল্লাহ মাইজভান্ডারী আলাইহির রহমা, গোলাম রহমান মাইজভান্ডারী আলাইহির রহমা, ওনারা এই ফটিকছড়ির সর্বত্র বিচরণ করতেন বাঘের উপরে বসে। মানুষ যদি সেই সিংহে সেখানে উন্নীত হয়, তখন বনের বাঘও তার কথা। এরকম বহু আছে। মেশকাত শরীফের কারামাতের বাবের ভিতরে, মুজিজাতের বাবের ভিতরে এরকম অনেক হাদিস রাওয়ায়াত আছে, সেদিকে আমি যাব না। বাঘটা এই হিংস্র যেটাকে বলি আমরা সবচেয়ে, সে হরিণের বাচ্চাটা ধরলো। আমি দেখলাম, নিজে দেখলাম, এটা দেখালো যে সে ওটা নিয়ে খেলাধুলা করতেছে, তাকে হাত দিয়ে রাখতেছে। বাঘদের ওই বাঘের বাঘিনীর আরো তিনটা বাচ্চা ছিল, ওই হরিণের বাচ্চাটা ওই তিনটা বাচ্চার সাথে বন্ধুত্ব হয়ে গেল এবং।